গত বছর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ে ঠিক বাজেটের সময়, এবারও কিন্তু বাজেট শুরু হতে চলেছে বারোই ফেব্রুয়ারি। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ে দেড় হাজার টাকা থেকে দু হাজার টাকা হতে পারে, এমনই কিন্তু আপডেট। ভিডিওটা প্রথম দিকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেড় হাজার টাকা থেকে বেড়ে দু হাজার টাকা হয়ে যেতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারের এক হাজার টাকা থেকে বেড়ে দেড় হাজার টাকা বা দু হাজার টাকা হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডারে এক হাজার টাকা থেকে দু হাজার টাকা বেড়ে হয়ে যেতে পারে। দেখুন এই সংক্রান্ত আপডেটে কী বলা আছে। গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেন রাজ্য সরকার। আগেই দেওয়া হতো প্রতি মাসে পাঁচশো টাকা, দু হাজার চব্বিশ সাল থেকে তা বেড়ে হয়েছে এক হাজার টাকা। তপশিলি জাতি ও উপজাতি মহিলারা পান প্রতি মাসে বারোশো টাকা। লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পকে আক্ষরিক অর্থেই মমতা বন্দ্যোপাধ্যায় মাস্টার স্ট্রোক ছিলেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে। অচিরেই এই প্রকল্পে সাড়া ফেলে দেয় গোটা রাজ্যে। এমনকি মমতার এই স্কিমের আদলে এখন দেশের অন্যান্য রাজ্যেও মহিলাদের টাকা দেওয়ার প্রকল্প চালু করছে সংশ্লিষ্ট রাজ্যগুলির সরকার। এমনকি রাজনৈতিক দলগুলি ভোটের ইশতেহারে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পের প্রতিশ্রুতি দিচ্ছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গত বছরে কিন্তু দু হাজার চব্বিশ সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়েছিল। তো এই বছরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে, এই নিয়ে বলা হয়েছে। দেখুন লক্ষ্মীর ভান্ডার নিয়ে ঠিক কি বলেছে মুখ্যমন্ত্রী। মনে করা হচ্ছে এই বাজেটে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর কথা ঘোষণা করা হতে পারে। অনেকে আশা এক হাজার টাকা থেকে বেড়ে দেড় হাজার টাকা বা দু হাজার টাকা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের বাড়বে, লক্ষ্মীর ভান্ডারের টাকাও বাড়ার ইঙ্গিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্যে মিলেছে। গত মঙ্গলবার মালদের সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটাই করি। সিদ্ধান্ত হয়েছে যিনি লক্ষ্মীর ভান্ডার পান তিনি সারা জীবন পাবেন। এই লক্ষ্মীর ভান্ডার আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডারও বাড়বে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকা বা দু হাজার টাকা হয়ে যেতে পারে। গত বছর লোকসভা নির্বাচনের আগে বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণা করেন রাজ্য সরকার। এক হাজার টাকা করে প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেওয়া হয়। তপশিলি জাতি উপজাতি মহিলারা পান বারোশো টাকা করে। বারোই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই শেষ পূর্ণাঙ্গ বাজেট মমতা সরকারের। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন রাজ্যের বাজেট কিন্তু বারোই ফেব্রুয়ারি। তো দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট, এই বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে, এই নিয়ে এমন এক তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়লেও বাড়তে পারে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।